হাজারও জল্পনা, অবশেষে ব্যাংককে বৈঠক করলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। কিন্তু বৈঠকের পর দুদেশের সম্পর্কে বরফ গলল কি? আদতে মনে হচ্ছে সম্পর্কের সংকট আরও ঘনীভূত হয়েছে। বৈঠকের মাত্র ৪ দিনের মাথায় ভারত বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করল। এর ফলে ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের পণ্য তৃতীয় দেশে যাওয়ার ব্যবস্থা বাতিল হল। এখন থেকে স্থলপথে বাংলাদেশের পণ্য নেপাল ও ভুটানে যাওয়ার সুযোগ থাকল না আর। গতকাল মঙ্গলবার ভারতের Central Board of Indirect Taxes and Customs এই সুবিধা বাতিল করে আদেশ জারি করেছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, বাংলাদেশ তাহলে কি করবে? নয়াদিল্লির এই পদক্ষেপের পাল্টা পদক্ষেপ নেবে কি ঢাকা? কেননা ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের কাছ থেকে বাংলাদেশ যে সুবিধা পেত তার চেয়ে অনেক বেশি সুবিধা নেয় ভারত। ভারত বাংলাদেশের দুটি বন্দর ব্যবহার করে। পালাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে বাংলাদেশের বন্দর ব্যবহারের অনুমতি দিয়েছেন। সেই সুবিধা ভারত এখনও নিচ্ছে। হাসিনা বাংলাদেশের বন্দর ব্যবহারের অনুমতি দিয়েছিলেন অত্যন্ত গোপনে, কিন্তু হাটে হাড়ি ভেঙে দিয়েছিলেন স্বয়ং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এক অনুষ্ঠানে ২০২৪ সালের ফেব্রুয়ারিতে এস জয়শঙ্কর জানান, প্রথমবারের মতো ভারতীয়দের বাংলাদেশের বন্দরগুলো ব্যবহারের অনুমতি দেওয়ায় এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের অর্থনীতিতে বিশাল প্রভাব ফেলবে। ভারতে পালিয়ে যাওয়ার কিছুদিন আগে ২০২৪ সালের ২১শে জুন দেশটি সফর করেন হাসিনা। সেই সময় ভারতের সাথে ১০ সমঝোতা স্মারক সই করেন তিনি। এগুলোর মধ্যে একটি ছিল ভারতের ট্রেন বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পারবে। এটাকে বলা হচ্ছে রেল ট্রানজিট। গুগল ম্যাপের তথ্য অনুযায়ী বর্তমানে কলকাতা থেকে ভারতের ভূখণ্ড ব্যবহার করে চিকেন নেক করিডোর হয়ে আগরতলা পর্যন্ত রেলপথের দূরত্ব প্রায় ১৬০০ কিলোমিটার। এটি পাড়ি দিতে সময় লাগে ৩১ থেকে ৩৬ ঘন্টা। এটি বাংলাদেশের ভেতর দিয়ে ঢাকা হয়ে পাড়ি দিতে দূরত্ব কমে দাঁড়াবে প্রায় ৫০০ থেকে ৫৫০ কিলোমিটার। আর পাড়ি দিতে সময় লাগবে মাত্র ১১ থেকে ১২ ঘন্টা। হাসিনার দিল্লি সফরকালেই ভারতের পক্ষ থেকে জানানো হয়, পরীক্ষামূলকভাবে জুলাই মাসেই বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের রেল চালানো হতে পারে। কিন্তু বিধিবাম, ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতেই পালিয়ে যান স্বৈরশাসক শেখ হাসিনা। ফলে রেল ট্রানজিট বাস্তবায়ন থমকে যায়, যদিও সমঝোতা স্মারক বাতিল হয়নি।
স্বাভাবিকভাবেই এখন দেখার বিষয়, ট্রান্সশিপমেন্ট বাতিলের ভারতীয় পদক্ষেপের পাল্টা কী পদক্ষেপ নেয় বাংলাদেশ। বাংলাদেশও কি বন্দর ব্যবহারের অনুমতি ও রেল ট্রানজিট বাতিল করতে পারে? Desk report, Ekushey television.